হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ভালো থাকাটা ডিপেন্ড করে হচ্ছে ভালোবাসার উপরে। আপনার পারিপার্শ্বিক জগৎটা আপনাকে কতটুকু ভালোবাসা দিচ্ছে এবং আপনি তাদেরকে কতটুকু ভালোবাসা দিতে পারছেন, তার উপরেই ডিপেন্ড করে আপনার এবং আপনার চারপাশের মানুষগুলোর ভালো থাকা। নিজের ভালোবাসার জগৎটাকে নিজেকেই তৈরি করে নিতে হয়। এই যে আমার শখের ছাদবাগান, এর পেছনেও কিন্তু আমাকে কম কষ্ট করতে হয় না। রান্নাঘরের ভেজিটেবলের ওয়েস্টগুলো আমি কখনো ফেলি না, একটা বালতির মধ্যে জমিয়ে রাখি। ওগুলো বালতির মধ্যে ভালোভাবে পচে যাওয়ার পরে এভাবে আমি একটু 2-3 দিন রোদে শুকাতে দেই। দেন ওগুলো আমি গাছ লাগানোর সময় মাটির সাথে মিক্স করে গাছ লাগাই, অথবা গাছের গোড়ায় মাটির সাথে মিক্স করে দিয়ে দেই। তো আজকে যেহেতু গাছ লাগাচ্ছি না, তাই আমি গাছের গোড়াতেই মাটির সাথে মিক্স করে দিয়ে দিচ্ছি। আর এদিকে কিছু সরিষার খোলও পানিতে ভিজিয়ে রেখেছিলাম সপ্তাহখানেক আগে, ওটাও আজকে আরেকটু পানির সাথে মিক্স করে পাতলা করে এখন গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এই লিকুইড সারটা কিন্তু গাছের গোড়াতে খুব ভালো একটা ভাইটালাইজেশনের কাজ করে। কয়েকদিনের জন্য বাবার বাড়িতে গিয়েছিলাম, এর মধ্যে আমার বাগানের কি অবস্থা দেখেন, গাছগুলো প্রায় মরার মতো অবস্থা হয়ে গেছে। বাসায় যারা ছিল বারবার বলে গিয়েছিলাম গাছগুলোতে প্রতিদিন যেন পানি দেওয়া হয়, কিন্তু ফিরে এসে ওদের অবস্থা দেখে আমার বুকের ভিতরে একবারে মোচড় দিয়ে উঠেছে। আর মনে হচ্ছে ওরা যেন আমার কাছে অভিযোগ করছে। ওরা আমার সঙ্গে কথা বলতে পারে আর আমিও ওদের সাথে কথা বলি। যখন ওদের কেয়ারিংটা একটু কম হয় তখন ওরা আমার কাছে কত যে অভিযোগ করে। ওদের শুষ্ক রুক্ষ করুণ দেহগুলো তখন আমাকেও কষ্ট দেয়। যখন আমি প্রপারলি ওদের কেয়ার করতে পারি তখন যেন মনে হয় ওরা হাসছে, ফুলে ফলে আমাকে প্রাণবন্ত করে রাখছে। আমার মতো এরকম ফিলিং কি আপনাদেরও হয়? কমেন্টে জানাবেন কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন and stay with children, feel like heaven. আল্লাহ হাফেজ।